হ্যালো ডিয়ার লার্নার, তোমাদের সবাইকে আমার Abir Educare ইউটিউব চ্যানেলে welcome. আজকে আমি ক্লাস 9-এর lesson 6 Mild the mist upon the hill কবিতাটি পড়িয়ে দেবো। Mild the mist upon the hill কবিতাটি একজন মহিলা কবি লিখেছেন। মহিলা কবি হলেন এমিলি জেন ব্রন্টি। ওনার জন্ম হয়েছিল 1818 and 1848, মানে 1818 সালে জন্মেছিলেন এবং 1848 সালে তিনি মারা গিয়েছেন। এমিলি জেন ব্রন্টি একজন ইংলিশের পোয়েট, নভেলিস্ট মানে ঔপন্যাসিক ছিলেন। তিনি ইংলিশ সাহিত্যে বিশাল অবদান রেখেছিলেন। তো চলো কবিতাটি পড়া যাক। Mild the mist upon the hill, পাহাড়ের উপর ঘন কুয়াশা। Telling not of storm tomorrow, যা বলে দেয় আগামীকাল ঝড়ঝঞ্ঝা হবে না। No, the day has wept its fill, না, দিনটি প্রাণ ভরে কেঁদেছে। Spent its store of silent sorrow, তার মনের মধ্যে যত দুঃখ সব উজাড় করে দিয়েছে। Oh, I am gone back to the days of youth, ও আমি আবার আমার শৈশবের দিনগুলোতে ফিরে গিয়েছিলাম। I am a child once more, আমি আবার একটি শিশু হয়ে গেছিলাম। And neath my father's sheltering roof, আর আমি আমার বাবার আচ্ছাদিত সেই ঘরেই পৌঁছে গেছিলাম। And near the old hall door, এবং আমাদের সেই পুরনো হল ঘরে আমি গিয়েছিলাম। I watch this cloudy evening fall, আমি দেখি মেঘযুক্ত এই সন্ধ্যা নেমে পড়ে। After a day of rain, একদিনের বৃষ্টির পর। Blue mist, sweet mist of summer pall, গ্রীষ্মের মৃদু বাতাস, গ্রীষ্মের মৃদু কুয়াশা, ঘন কুয়াশা পড়ে রয়েছে। The Horizon mountain chain, দিগন্ত রেখা পাহাড়ের উপর। The damp stand in the long green grass, লম্বা সবুজ ঘাসের উপর পড়ে আছে স্যাঁতস্যাঁতে ভাব। As thick as morning tears, সকালবেলার অশ্রুর মতো। And dreamy scent of fragrant pass, স্বপ্নালুলু সুগন্ধ বয়ে যাচ্ছে চারিদিকে। That breathe of other years, যা বলে দেয় অতীতকালের দিনগুলির কথা মনে করিয়ে দেয়, যা সব অতীতকালের দিনগুলির কথা যা স্মরণ করিয়ে দেয়।